তিনি নোয়াখালীর সোনাইমুড়ির স্থানীয় বাসিন্দা। তিনি অবিবাহিতা, পাত্রী এসএসসি পরীক্ষার্থী। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা নিয়ে চলে এসেছি। আজকে বলে দিচ্ছি আমাদের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one five nine one two, two one five nine one two. পাত্রীর নাম নূর নাহার আক্তার। তার বয়স মাত্র আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি অবিবাহিতা, পাত্রী এসএসসি পরীক্ষার্থী। তিনি নোয়াখালীর সোনাইমুড়ির স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী শাড়ি পরতে পছন্দ করেন। তার পছন্দের খাবার বিরিয়ানি। অনুমতি না থাকার কারণে আমাদের কম বয়সী অবিবাহিতা পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলে পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর তিনটি ভাই এবং দুটি বোন রয়েছে। তার মধ্যে বড় ভাই এবং বড় বোনের বিয়ে হয়েছে। আমাদের পাত্রী নোয়াখালীতেই বসবাস করছেন তার বাবা মা ভাই বোনের সাথে। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নোয়াখালী কুমিল্লার স্থানীয় বাসিন্দা হতে হবে। U K, U S A, Canada, Oman, Singapore, South Africa এসব দেশের পাত্র হলে অগ্রাধিকার পাবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট সাত থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। এসএসসি পাস পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের গায়ের রং ফর্সা অথবা উজ্জ্বল শ্যামবর্ণ হলে চলবে। তবে এলাকার দিক থেকে অবশ্যই নোয়াখালী এবং কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা এসব দেশে অবস্থান করছেন এবং নোয়াখালী এবং কুমিল্লার পাত্ররা আছেন তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর আইডেন্টি সার্চ দিয়ে তার কন্ট্যাক্ট নাম্বারটি কালেক্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। এছাড়া আপনাদের জন্য আমাদের হটলাইন খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আপনারা আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করার মাধ্যম অথবা পাত্রী সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।